আসসালামু আলাইকুম। আমি দিলোয়ার কোয়েল অ্যাগ্রো ফার্ম থেকে দেলোয়ার হোসেন। ফজরে নামাজ পড়ে আমার শখের ফার্মে চলে আসলাম, খাবার দিলাম, পানি দিলাম, তারপর আপনাদের সঙ্গে কথা বলতেছি। আমি সেরকমভাবে ভিডিও করতে পারি না, যেহেতু আমি সব কাজগুলো নিজে নিজেই করি এবং ভিডিওটাও আমাকে নিজে নিজেই করতে হয়, তো যার জন্য ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক, যে প্রসঙ্গে আসতে চাইছিলাম, কালকে আমি বলছিলাম যে আপনাদের পাখির দাম সম্পর্কে জানাবো ইনশাআল্লাহ। তো আসি হলে সেই প্রসঙ্গে, 0 দিনের বাচ্চার দাম হয় আসলে 9 টাকা থেকে 15 টাকা পর্যন্ত কিন্তু দাম হয়। এটা বাচ্চার কোয়ালিটির উপর দামটা নির্ভর করে। আপনারা সবসময় বলেন দাম কম বেশির কথা, ভাই বাচ্চার কোয়ালিটির উপর একটা কথা মনে রাখবেন, বাচ্চার কোয়ালিটির উপর দামটা কম বেশি হয়। হ্যাঁ, কম দিতে পারে, বাচ্চার কোয়ালিটি ভাই ভালো হবে না। তো ভালো কোয়ালিটির যদি বাচ্চা হয় তাহলে কিন্তু দামটা একটু বেশি হবেই, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর অথবা আপনি চড়া দাম নিয়েও ঠকতে পারেন, এটা আসলে লোক বুঝে আসলে ঠকায় আসলে অনেক অনেক লোক, এটাও আপনাকে বুঝতে হবে। তবে অধিকাংশ যেটা হয় সেটা হলো যে বেশি দাম যেটা হয় সেটা কোয়ালিটিটা মোটামুটি ভালো হয়। যদি আপনি বিশ্বস্ত লোক পান, ভালো খামারি পান, তাহলে আমি আশা করি ভালো বাচ্চাটা আপনি পাবেন। তো এবার আসে হলো জিরো বাচ্চার পরে যেটা সচরাচর বেশি বিক্রি হয় সেটা হলো যে 30 দিনের পাখি, রেডি পাখি। এটাতে কিন্তু অধিকাংশ লোকেই ঠগে, যারাই নিতে চায় তারাই ঠগে। ঠগার কারণটা কি, দামটা কেন বেশি হয়, এই বিষয়ে একটু খোলামেলা আলাপ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। 30 দিনের পাখিটা লালন পালন করতে আপনার খরচ হয় কিন্তু প্রায় 28 টাকার মতো। বা হিসাব করেন সঠিকভাবে, 30 দিনের পাখির একটা খরচ হয় 28 টাকা। তো এখানে একটা জিরো বাচ্চা বিক্রি হইল আপনার 10 টাকা। সেক্ষেত্রে আপনি একটু হিসাব করেন কিভাবে 30 দিনের পাখিটা আপনাকে 35 টাকায় দিবে, একটু চিন্তা করেন আপনি নিজে। এখানে তার পরিশ্রম আছে ভাই, না পোষালে কারো কি আসলে ফার্ম করা উচিত? আপনি নিজেই বলেন। আসলে দুইটা টাকার জন্য, একটু উপার্জনের জন্যই তো আসলে এত কিছু করা। কারণ আপনারা যদি না বোঝেন তাহলে তো ভাই মুশকিল। আপনি যে করতে চাচ্ছেন, আপনি যে এই ফার্ম করতে চাচ্ছেন টাকার আশায়, ইনকামের জন্য, তাই না? তো যারা করতেছে, এত কষ্ট করতেছে, তাদের যদি ইনকামে না হয় তাহলে ভাই ফার্ম করার দরকারটা কি?
আসলে দামটা কম বেশি হয়, অনেকে আসলে ঠগে, ভালো লোকের কাছে যাইতে পারে না, বিশ্বস্ত লোকের কাছে যাইতে পারে না, যার কারণে কিন্তু ঠগে। দেখা যায় যে দাম নিচ্ছে 30 দিনের, পাখি দিচ্ছে হয়তো 20 দিনের, 25 দিনের। এখন চাচ্ছে হইল ভাই 100% মাতৃ, দিয়ে দিচ্ছে 50% বা 30% মাত্রা মাতৃ। এটা হইল? এইটা হইলো ভাই আপনার, আপনি আসলে সঠিক জায়গায় যাইতে পারেন না, বিশ্বস্ত লোকের কাছে যাইতে পারেন না, বিধায় কিন্তু আপনার এই অবস্থা। সেম কাহিনী কিন্তু আমারও হয়েছিল। আমি যখন প্রথমে পাখি তুলি আমারও ওই অবস্থা হয়েছিল। তো যাই হোক, তারপর নিজেকে মানাই নিছি, তারপর আর কিনি নাই, ওখান থেকেই ইনশাল্লাহ চলতেছে। তো তারপর এখানে আরও একটা কথা আছে, যে পাখিটার ব্রুডিং ভালো হয়, ট্রিটমেন্টটা ভালো হয়, গ্রোথ ভালো হয়, এক কথায় ভালো কোয়ালিটির বাচ্চা হয়, ওর দামটা কিন্তু হবেই ভাই। একটা পাখির আপনার লং টাইম সার্ভিস দিবে এমনি এমনি না ভাই। আপনার ব্রুডিংটা যদি ভালো না হয়, পাখিটা যদি ভালোভাবে আপনি পরিচর্যা না করেন, তাহলে তার কাছ থেকে আপনি কীভাবে ভালো রেজাল্ট পাবেন ভাই? আর ভালো মানের একটা বাচ্চার দাম তো হবেই ভাই। কেননা আপনি যেখান থেকে রেজাল্ট ভালো পাবেন সেখানে যদি আপনি একটু দুইটা টাকা বেশি দেন তাও তো সমস্যা নাই ভাই। কেননা ভালো জাতের বাচ্চা, ভালো কোয়ালিটির বাচ্চা, সার্ভিস ভালো পাবেন, প্রোডাকশন ভালো পাবেন। যেটা খারাপ কোয়ালিটির বাচ্চা, ওর বোর্ডিংটা ঠিকমতো করা হয় না, আপনি হয়তো বিশ্বাস করবেন না ভাই। যেগুলো আসলে অনেক খামারি আছে বিক্রি করার নিয়াতি করে, সেগুলো আসলে বোর্ডিংটা ঠিকমতো করে না, মেডিসিনগুলো সঠিক মতো দেয় না, যার কারণে কিন্তু আপনারা প্রোডাকশনও ভালো পান না। আবার দেখা যায় যে পাখিটা রোগাক্রান্ত হয়, ভালো একটা সার্ভিস পান না। আপনি তো খোঁজেন দাম কম, দাম কম, দাম কম। আরে ভাই, এই বিষয়গুলোও চিন্তা করার লাগবে, এই বিষয়গুলোও দেখার লাগবে। যদি ভালো কোয়ালিটির বাচ্চা হয়, সার্ভিস ভালো পাবেন, প্রোডাকশন ভালো পাবেন, যার কারণে দামটাও একটু বেশি হয়। আরও একটা বিষয় মনে রাখেন, দুইটা পাখির মাত্রামাত্রি, দুইটা পাখির গড় দাম হলো 40-80 টাকা, 40 টাকা করে গড় দাম হইল 40 টাকা, যা দুইটার দাম হলো 80 টাকা। ভাই আপনি যখন মাতৃ নিতে যাবেন তখন আপনাকে কিভাবে 40 টাকা বা 35 টাকাতে দিবে ভাই, একটু চিন্তা করেন। তুলনামূলক মাতৃ পাখিটার দাম হইল বেশি, মাত্রা পাখিটার দাম হইল কম। এখন একটা মাত্রা একটা মাতৃর ভিতর যদি আপনি মাতৃটা নেন, তাহলে মাতৃটার দাম কিন্তু দামটা বেশি হবেই। এখানে মাত্রার দাম 5 টাকা কমবে, মাতৃর দাম 5 টাকা বাড়বে। 45 টাকা যদি হয় মাতৃটার দাম, এখানে মাত্রাটার দাম হবে 35 টাকা। আর মাত্রা পাখিটা ভাই 35 টাকার উপরে যাবে না, এটা খাওয়ার জন্য বিক্রি করতে হবে, 35 টাকার উপরে যাবে না ভাই। তাহলে আপনি যদি মনে করেন যে মাতৃ পাখিটা 35 টাকা দেন, তাহলে ওই খামারি টাকা ভাই টিকবে ভাই? আপনি নিজে চিন্তা করেন, নিজে হিসাব করেন। তাহলে আপনারা দরাদরি করিবে যায়, কথা কবা যায় কিন্তু ঠগেন। এইভাবে কিন্তু খামারিরা আপনাদের ঠগায়, আপনাদের আসলে ঠিকমতো বুঝায় না, আপনিও সময় দেন না। ওই যে আপনি বলেন কম দাম, এখন একটা দুটো কথা বলেন ভাই, অমুক ভাই চাইছে 35 টাকা, আপনি ফির 45 টাকা চাচ্ছেন, আপনি এমন নেবো না ভাই, আমি ওইখানে যেয়ে নেবো। এই যে এই হলো অবস্থা ভাই। ওখানে গিয়ে আপনি কম দামের পাখি পাচ্ছেন, খারাপ কোয়ালিটির বাচ্চা পাচ্ছেন। হ্যাঁ, ওখানে মনে করেন যে মানে 50% আপনাকে মাত্রামাত্রি দিচ্ছে, আপনার ওইটাই ভালো। আর এই ভাই যে আপনাকে ভালো কোয়ালিটির বাচ্চা দিচ্ছে, হ্যাঁ, 30 দিনে পারফেক্ট 30 দিনের বাচ্চা দিচ্ছে, যার প্রোডাকশন আপনি 15 দিন 20 দিনের মধ্যেই পাবেন, এটা আপনার বিশ্বাস হচ্ছে না, এটা আপনার ভালো লাগতেছে না, হয়তো 2 টাকা বেশি আপনার পছন্দ হচ্ছে না। কিন্তু ভাই 20 দিনের পাখি আপনি নিয়ে গেলেন 35 টাকা, আপনাকে যে ওর সমান হইতে গেলে ওর তো বোর্ডিংও ভালো নাই ভাই, যেটা আপনি কম দামে নিলেন ওটার তো বোর্ডিংও ভালো নাই। না যাই হোক, ওই বাচ্চাটা আপনি 20 দিনের বাচ্চাটা নিলেন 35 টাকা দিয়া, ভালো কথা, নিয়ে যাওয়ার পর আপনাকে 10 দিন যে খাওয়াইতে হবে ভাই, একটু দামটা হিসাব করেন, 10 দিনে তো আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করেন আপনার তো পাখি প্রতি 1 টাকা 1.5 টাকা পড়বে। তাহলে ভাই আপনি কিভাবে কম দামে 30 দিনের পাখি নিতে চান বলেন? 20 দিনের পাখি আপনি 35 টাকায় নিলেন, পাইলেন, ভালো কথা, বা 25 দিনের পাখি 35 টাকা পাইলেন, কিন্তু এই দিক দিয়ে হিসাব করতে গেলে আপনি তো পুরো লস খেলেন ভাই। এদিকে বাচ্চাও আপনি পাচ্ছেন মাত্রামাত্রি মিক্স করে, আবার ভালো কোয়ালিটিরও বাচ্চা পাচ্ছেন না। আর এদিকে আপনার 2 টাকা বেশি দিয়ে নিচ্ছেন, 45 টাকা দিয়ে নিচ্ছেন, কিন্তু 30 দিনে পারফেক্ট 30 দিনে বাচ্চা পাচ্ছেন, ভালো কোয়ালিটির বাচ্চা পাচ্ছেন, যেখান থেকে আপনি প্রোডাকশন পাবেন ভালো, রেজাল্ট পাবেন ভালো, লং টাইম সার্ভিস পাবেন। এটা আপনার ভালো লাগলো না। তো ভুলগুলা হয় আসলে আমাদের এখানেই, আমরা আসলে বুঝি না, যার কারণে কিন্তু আমরা ঠগি। সবসময় আপনি পাখি নেবেন বিশ্বস্ত লোকের কাছে, ভালো লোকের কাছে, আসলে দেখে শুনে যাবেন, যে লোকটা আপনাকে ঠগাবে না, যে লোকটাকে আসলে বিশ্বাস করা যায় সেই লোকের কাছে যাবেন। আসলে ভাই অনেকে ব্যবসা করে ঠগার ধান্দায়, ওরা মনে করে যে ঠগাইলেই সে অনেক কিছু করে ফেলবে, কিন্তু এটা কখনোই ভাবে না যে আজকে হয়তো ঠগাচ্ছে, কাল পরকালের দিন কী জবাব দেবে, কী হবে সেই দিন, এই বিষয়টা ভাবে না ভাই। তো যাই হোক, সবাই আসলে এগুলো ভাবে না। আমি আপনাদের বলবো পাখি নিতে গেলে অবশ্যই বিশ্বস্ত লোকের কাছে যাবেন, তাহলে অন্ততপক্ষে আপনারা ঠকবেন না, ভালো লোকের কাছে গিয়ে পাখি নেবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা একজন ভালো উদ্যোক্তা হতে পারবেন। এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। কারো যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন বা মেসেজ দিবেন, আমি তার উপর ভিত্তি করে ভিডিও বানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।